Hey guys, welcome back to my channel Riya Lifestyle. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে। তো গাইজ চলে এসেছে অনেকদিন পর একটি ভ্লগ ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে আমাদের এখানকার রাসের ভিডিও। তো সেদিন আমরা যেখানে যেখানে ঘুরতে গেছিলাম তো সেখানেরই কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছি আর তা দিয়েই ভিডিওটা করেছি। আর এই ভিডিওতে ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, কারণ ওখানে মাইক চলছিল, এক একটা জায়গায় এক এক রকমের গান হচ্ছিল, তো চারিদিকে এত আওয়াজ ছিল যে ভয়েসটা ক্লিয়ার আসেনি, তো সেই জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি। আর গাইজ আরও একটা কথা বলি তোমাদের, এই ভিডিওটা ছাড়তে না আমার প্রচুর লেট হয়ে গেছে, কারণ রাস হয়ে গেছে অনেক দিনই প্রায় আগে, তো এখন আমি ভিডিওটা ছাড়ছি, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। যাই হোক গাইজ, অনেক কথা বলে ফেললাম, তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমরা সব ফ্রেন্ডসরা মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব বলে। তো প্রথমে এসেই এই প্যান্ডেলটাতে ঢুকি, আর আমরা লাইন দাঁড়িয়েছিলাম, প্রত্যেকটা প্যান্ডেলে প্রচণ্ড লাইন পড়েছিল। তো এই ভূতের প্যান্ডেলটাই আমরা ফার্স্ট দেখি। আর সত্যি কথা বলতে গাইজ আমার মানে বেশি ভালো লাগে এরকম ভূতের প্যান্ডেলগুলো। তো বাট আমি যখন ভিডিও করতে করতে পাশ দিয়ে যাচ্ছিলাম তখন সত্যি এই যে ইনারা যেরকম সেজে রয়েছে না, খপ করে গায়ের মধ্যে চলে এসেছিলো, আমি না অনেকটা ভয় পেয়ে গেছিলাম। তারপর গাইজ আমার চেঁচানো দেখে তো সবাই আমার দিকে তাকাচ্ছিলো, বাট এইটা দেখতে আমার খুব ভালো লাগছিল, বেশ নানা রকম সেজে গুজে সবাই থাকে। তো চলো তোমরাও প্যান্ডেলটা একটু ভালো করে দেখে নাও।
হ্যালো, হাই, তুমি আসো একটু ভ্লগে। তুমি বড্ড লম্বা হয়ে গেছো।
তারপর দেখো গাইজ আমরা পরের প্যান্ডেলে যাবো, আর সেই সময় না আমাদের সাথে একটা মানে কাণ্ড ঘটে। আমাদের সাথে বলতে আমাদের একটা বান্ধবীর সাথে ওর না জুতো ছিঁড়ে গেছে, তাহলে ও এবার কি করে যাবে, সবাই তো সেই হাসি। তারপর গাইজ ওকে নিয়ে সবাই অনেক মজা করছিল। তারপর আমরা একটা জায়গায় দাঁড়াই আর ও দোকানে যাই, গিয়ে ফেভিকুইক দিয়ে জুতোটা ঠিক করে কোনো রকমে। তারপর আমরা নেক্সট প্যান্ডেলে যাই, আবার ঘুরে ঘুরে ঠাকুর দেখি। আর গাইজ এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, তো আমার তো অনেকটাই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। আর গাইজ এইদিকে ঘুরে ঘুরে আমি প্যান্ডেলটা তুলছিলাম, আর ও তখন আমার কাছে এসে জিজ্ঞেস করে যে আমাকে কেমন লাগছে, তো আমি তখন বলি বেশ ভালোই লাগছে। আর আমি ওকে ব্যাগটা ধরতে দিয়েছিলাম, তো দেখো কিভাবে দাঁড়িয়ে রয়েছে, তো আমি টুক করে তখন ভিডিওতে তুলে নিই। আর গাইজ চলো তোমাদেরকে এই ঠাকুরটাকে দেখাই, তো বলো এই ঠাকুরটা কতটা সুন্দর তাই না? আমার তো এই ঠাকুরটাকে অনেক অনেক ভালো লেগেছে, আর সেই জন্য আমি আর বোন একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার শুধু নয়, আমার বোনেরও এই ঠাকুরটা খুব খুব ভালো লেগেছে। আর নেক্সট যে তোমরা এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো মুক্তো দিয়ে তৈরি। এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর।
ফোনে অতটা ভালো বোঝা না গেলেও সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর ওখান থেকে ঠাকুর ঠাকুর দেখে আমরা চলে আসি আগমেশ্বরী তলায়। আগমেশ্বরী তলাতে এই প্যান্ডেলটা করেছিল, এই প্যান্ডেলটাও কিন্তু খুব ভালো লাগছিল। তো তারপর আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়াই, আমার বোন একটু ডান্স টান্স করে ওই জায়গাতে। তো সেই ভিডিওটা আমি তুলিনি, তো তুলেছিলাম কি ক্যামেরা অন করিনি, তো আমার খেয়াল নেই, বাট দিতে পারলাম না। তারপর আমরা এই প্যান্ডেলটার ভেতরে যাই, ভেতরটা না জাস্ট ওয়াও লাগছিলো, আমার তো খুব সুন্দর লেগেছে। মানে প্রত্যেকটা প্যান্ডেলই খুব ভালো, কিন্তু এই প্যান্ডেলটাও বেশ খুব সুন্দর লাগছিল। আর সব প্যান্ডেল তো তোলা সম্ভব নয়, মোটামুটি যে কটা পেরেছি তো সে কটা তুলেছি। তো চলো তোমরা দেখে নাও তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এইটা হচ্ছে এখানকার ঠাকুরটা, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর ছিল। তারপর গাইজ আমরা আবার হাঁটতে হাঁটতে চলে আসি নেক্সট প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটা কীরকম কি, তো চলো তোমরাই দেখে নাও। তো গাইজ এবার তোমরাই বলো প্যান্ডেলটা কেমন দেখলে। ওই প্যান্ডেলটাও আমার দারুণ লেগেছে, ভালোই লাগছিল। আর তারপরে দেখো চলে আসি এই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলের ঠাকুরটা কি বলবো, এত কিউট, এত কিউট, আমার যে কি ভালো লেগেছে কিছু বলারই নেই, খুব সুন্দর। আর আর গাইজ এইদিকে দেখো কি সুন্দর ডিজে হচ্ছে। আর আমার বোন আর আমার বোনের বান্ধবীরা মিলে সবাই কিন্তু চলে গেছে নাচতে। আমি দাঁড়িয়েছিলাম, আমার আর ভালো লাগছিল না, তার জন্য আমি আর যাইনি। তারপর গাইজ আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমার বোনকে বলেছিলাম একটু ভিডিও করে দে যে আমি ভিডিওতে ছাড়বো, তার জন্য আমার বোন এই ভিডিওটা করে দিয়েছে। তো এই ক্লিপটাও আমি এই ভিডিওটার সাথে দিয়ে দিয়েছি। তারপর দেখো হাঁটতে হাঁটতে আমরা এইটাই চলে যাই। তো এই যে কিছুদিন আগে যে যুদ্ধটা হলো সেটারই একটা ইয়ে করেছিল এই জায়গায়, বাট এটা খুব সুন্দর লেগেছে। তো আমার তো খুব ভালো লেগেছে, মানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন দেখছিলাম না, সত্যি তখন মনে হচ্ছিল যেন যুদ্ধের ভেতরে মানে যুদ্ধ চলছে এমন একটা জিনিস মানে আমি সামনে থেকে দেখতে পাচ্ছি। আমার খুবই ভালো লেগেছে, মানে সুন্দর। তারপর গাইজ ঠাকুর দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছিলো, মানে রাত বলতে কি প্রায় সকাল হওয়ার সময় হয়ে গেছিলো, তখন মতো সাড়ে চারটে মতো বাজে। তো আর ভালো লাগছিলো না, তার জন্য ভাবলাম বাড়ি যাবো। একটা জায়গায় বসেছিলাম, তো বসে থেকে থেকে একটু রিলস বানিয়ে নিলাম। আর এদিকটা দিয়েই বাড়ি আসছিলাম, তো তখন এই প্যান্ডেলগুলো সব দেখে নিই। আর আমরা প্রায় অনেকগুলো ঠাকুর দেখেছি, সব তো দেওয়া সম্ভব নয়, তাহলে অনেক বড় ব্লগ ভিডিও হয়ে যাবে, তার জন্য সব দিইনি, অল্প অল্প দিয়েছি। বাট এতটাই ঘুরেছি সে আমরা সন্ধে ন মানে রাত নটা থেকে একদম সাড়ে চারটে অবধি কন্টিনিউ হাঁটছি, মানে জায়গায় জায়গায় অল্প অল্প বসছি, কিন্তু আমরা হেঁটে হেঁটেই ঠাকুরটা দেখেছি। তো গাইস প্রথমে কিন্তু সবারই ফুল এনার্জি ছিল, বাট পরে আর কারোরই ছিল না। তো আমরা তখন বাড়ি আসছিলাম, আর এই জায়গাটা থেকে কিন্তু আমাদেরকে ডেকে প্রসাদ দেয়, আর তখন প্রসাদটা নিই আর আমরা বাড়ি চলে আসি। আজকের ভ্লগটা এই অবধিই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে।